আসছে বিজয়ের মাস ডিসেম্বর, ডিসেম্বর মাসের যথারীতি ছয় তারিখ শুক্রবার লড়াই হবে এই মাঠে। স্বনামধন্য তারকা সম্মিলিত একটি দল জয়পুরহাট এবং তাদের প্রতিপক্ষ বগুড়া। জয়পুরহাটের টিম ম্যানেজার আমাদের ওই যে পাকার মাতার হাসান ভাই, তিনি কিন্তু মাঠে আছেন একাধিক বিদেশি খেলোয়াড়কে নিয়ে, জাতীয় দলের তারকা সহ ঢাকা বি লিগের বেশ কিছু তারকা নিয়ে প্রতিপক্ষের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বার অপেক্ষায় আগামী ছয় তারিখ শুক্রবার হাঁটুর মধ্যে সরিষার তেল মাখিয়ে রেডি। আগামী শুক্রবার লড়াই হবে বগুড়ার বিরুদ্ধে। বগুড়া বনাম জয়পুরহাট দলের অ্যাকশন ফাইটিং দুর্দান্ত খেলা দেখুন আগামী ছয় তারিখ শুক্রবার এই টুর্নামেন্টে। এখনো পর্যন্ত সেই বাইতুল রায়হান শাহিন ভাই সেই গোলের যে ঘোষণা, প্রথম গোলদাতা পুরস্কার এখনো পর্যন্ত কেউ অর্জন করতে পারল না এবং তিনি কিন্তু বলেছেন ম্যান অফ the ম্যাচে পুরস্কার ঘোষণা করেছেন। আমাদের সম্মানিত প্রধান অতিথি, যিনি বিশেষ ব্যস্ততার কারণে ঢাকায় অবস্থান করছেন, যিনি কেন্দ্রীয় কৃষি বিষয়ক সম্পাদক জনাব শামসুজ্জোহা খান সাবেক এমপি মহোদয়, আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়েছেন তিনি। এবং আজকে প্রত্যেকটি দর্শক উপস্থিতিকে শুভেচ্ছা জানিয়েছেন নওগাঁ জেলা বিএনপির মহিলা বিষয়ক যিনি ভারপ্রাপ্ত সভাপতি সামিনা পারভিন পলি ম্যাডাম, আমরা তিনাদের জন্য শুভকামনা ব্যক্ত করছি আমাদের আয়োজনের পক্ষ থেকে। ফ্রি কিক এবার সীমানা একাধিক খেলোয়াড় শেষ অবস্থা বাচ্চা হেড থেকে প্রতিপক্ষের গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে ফলশ্রুতিতে গোল শট করেছেন অবস্থা নাইম। রাইট হ্যান্ড থেকে জয়েন্টকে যথারীতি জড়িয়ে ছিল ওই জায়গায় বাধা দিয়েছেন প্রতিপক্ষের খেলোয়াড়। Throw once again Manik Pirganj Rangpur দলের পক্ষে থ্রো, সতীর্থ খেলোয়াড় বারো নম্বর জার্সি বল পাচ্ছেন মাইরো। এটা মানিক লম্বা করছেন ডান জনের আরে আরিফ উইং থেকে চেষ্টা করছেন তিনি। লিওন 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 অনেকদিন ইনজুরি থাকার পর অনেকদিন ইনজুরি থাকার পর আবারও ফিরেছেন এই লিওন। নয় নম্বর জার্সি ধরে লিওন, লিওন থেকে বল পেয়েছে বারো নম্বর জার্সি মাইনর ফিরগাঁও, এরপর শট, লক্ষ্যভ্রষ্ট শট, একেবারে বল চলে গেল। আমার এক ভাই যিনি আসরে নামাজ পড়ে এসেই বেচারা মাটিতে বসে পড়েছেন, ভাই আমার বল পেয়ে গেছে। ডাক্তার থেকে রাইট উইং অবস্থা চার নম্বর জার্সি পঞ্চম দলের পক্ষে রাকিব বর্তমান থেকে বল পেয়েছেন সতীর্থ খেলোয়াড়। তিন নম্বর আতিক ছিলেন সাত নম্বর জার্সি দলের পক্ষে আতিক, আতিক থেকে রাকিব লম্বা লং রাইট হ্যান্ড প্রান্তে উদ্দেশ্য মোর্শেদ চলন্ত বলে ভলি করে দিয়েছেন রক্ষণ ভাগের খেলোয়াড় এক্ষেত্রে সেলিম।
আচ্ছা, আজকে মাঠে আমি আওয়াজ শুনতে চাই, ব্রাজিলের পক্ষের আওয়াজটাই মাঠে বেশি নাকি আর্জেন্টিনার? আসলে অনেকে বলছে ব্রাজিলের আওয়াজটা বেশি হবে, এই কারণেই বেশি হবে, তারা পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, ফুটবলের ইতিহাসগুলো তাদের পক্ষে কথা বলে। আমরা সেই ব্রাজিলের সমর্থকদের আওয়াজ শুনতে চাই আজকের ময়দানে। রেডি তো? ব্রাজিল কি মাঠে আছে? কি ব্যাপার, এই আকাশের আওয়াজ? হ্যাঁ, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের আওয়াজ হবে মাঠ কাঁপাবে নজিপুর থেকে দিনাজপুর পর্যন্ত কেঁপে উঠবে। আর একবার ব্রাজিল।
না মামা,
সাত নম্বর জাতীয় দলের পক্ষে ব্রাহ্মণবাড়িয়ার আতিক শটটি কমির অবস্থায় রাইটের প্রান্ত দেখা যাক, ফ্রি কিকে গোল আসবে কিনা হেডিং এর মধ্য দিয়ে। এক হাজার টাকা ঘোষণা আছে, লাফটা খেয়েছে এবার সীমানায়। ও কেসি কেসি একেবারে বড় মার্কিং এ ছিলেন তিনি। এক বিদেশি আর এক বিদেশিকে ঠেলে ধরেছে, কয়লার ইঞ্জিনকে একেবারে ইঞ্জিন ঠেলে ধরেছে, মালগাড়িকে ঠেলে ধরেছে, এরকম অবস্থা। দুই বিদেশি দেখেন, দেখেন দুই বিদেশি এক জায়গায়। লম্বা left centre over the top হয়ে গেল, বেশি হয়ে গেল। এ অবস্থায় উত্তম ছত্রিশ বছর অপেক্ষা করেছে বিশ্বকাপ তৃতীয়বারের মতো ঘরে তুলবার জন্য যে দলটি, এবং কাতার বিশ্বকাপে এবার যারা চমক দেখিয়ে প্রতিটি দলের বিরুদ্ধে দুর্দান্ত দাপট সাপোর্ট দেখিয়ে ছত্রিশ বছর পর বিশ্বকাপ ঘরে তুললেন এবং কোপা আমেরিকান ঘরে তুললেন, সেই আর্জেন্টিনা কি মাঠে আছে? আর্জেন্টিনার আওয়াজটা কি বেশি মনে হলো না বুঝলাম না। আরেকবার আর্জেন্টিনা, তাকবীর আকবার, হাযা মারহাবা, বড় আওয়াজ আর্জেন্টিনা বাহিনী। অ্যাথলেটিক অবস্থা বল পেয়েছেন আর বারবার পঞ্চগড় দল মধ্যমাত্রা লুইস তার সাথে খেলোয়াড় পাঁচ নম্বর জার্সি এসেছেন উত্তম, ডাবল আফটার সেন্টার ডান প্রান্তে যোগান, এক্ষেত্রে সহকারী ফাঁকি এসে গেল। দর্শকের আওয়াজ আসতে হবে। আমরা মাঝে মাঝে দুঃখ করে আমি মাঝে মাঝে বলি, এদেশে তো পঁয়ত্রিশ বছর ধরে ধারাভাষ্যের কাজ করছি এবং দেশের বাইরে যাওয়ার সৌভাগ্য হয়েছে ভারত পর্যন্ত, কিন্তু আমরা মাঝে মাঝে আফসোস করি যে আমরা খেলার মাঠে যদি আওয়াজ না করি, আওয়াজ করবো কি বাড়িতে গিয়ে?
থেকে আপনারা দেখেন, দুঃখ বিষয়, দুঃখজনক বিষয় মানিক ভাই, মাঝে মাঝে আমরা টিকটকে হাসি দেখি না, করতে করতে ইয়ে প্রভু ইয়ে কার হো গিয়া, গলা দিয়ে পানি আ গিয়া, এরপরে একটা যে হাসি, এটাও চীন থেকে আনতে হয় আমাদের, ওই হাসিটাকেও চীন থেকে আনতে হয় আমাদের টিকটক করার জন্য। তাহলে আমরা দেশের মানুষ উৎসব করবো কোথায়, বাড়িতে নাকি খেলার মাঠে? That's a question. আবার তুলতে হবে রমেশ জমদের খেলা, খেলার মাঠটা হলো উৎসব করার জায়গা। দেখেন আমার এক ভাই জায়গা না পেয়ে মাঠের পূর্ব দিকে টিন শেডের উপরে একা, ভাই পড়ে যান না, ভাই পড়ে যান না, ভালো সাবধান মুরব্বী, সাবধান পড়ে যান না। ভাই দেখেন ডাক্তারের দৌড়, গাউসোলা ভাইয়ের দৌড় দেখেন, ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগ দৌড়াচ্ছে, পেছন থেকে ধুলা ওড়ে নাই, পিছন থেকে কম্পাউন্ড সাহেব আসতেছে বাক্স নিয়ে। হ্যাঁ কি থামাই গেল কে? ঘুরে যাচ্ছে রুশি, মানে ডাক্তার আসিবার পূর্বে কি বা হলো বলা যাচ্ছে না। সুপ্রিয় দর্শক মন্ডলী, মনে রাখতে হবে আগামী শুক্রবার আরাফাত রহমান কোকো স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের পরবর্তী খেলা। স্বপন ভাই, হাজি সাহেব, হাজি সাহেব, আজকে ঠিক আছে। প্রথম রাউন্ডের শেষ খেলা হবে আগামী শুক্রবার। আপনারা জানেন বগুড়ার সেই তারকা খেলোয়াড়রা যারা মাঠ কাঁপাবার জন্য আসছে মাঠে, সেই তারকা শাওন নজিবুলের মতো খেলোয়াড়, সৈকতদের মতো খেলোয়াড়, আলামিনদের মতো খেলোয়াড়, শাওন সজীবদের মতো খেলোয়াড়রা এই মাঠকে কাঁপাবার জন্য আসছে তারা। তাদের প্রতিপক্ষ হলো জয়পুরহাট, বিদেশি খেলোয়াড় সহ জাতীয় দলের খেলোয়াড়, পাঁচ বোনের মতো খেলোয়াড়রা এই মাঠকে কাঁপাতে আসছেন তারা। সেই সানি সিং এর মতো খেলোয়াড়রা এই মাঠকে কাঁপাতে আসছেন তারা আগামী শুক্রবার জয়পুরহাট বনাম বগুড়া। আপনারা জানেন এর আগে খেলা হয়েছে মাঠে, গত পনেরো তারিখে লড়ে নওগাঁ দলটি রাজশাহীর কাছে দুই শূন্য গোলে হেরে গেছে গত চোদ্দ তারিখ, এবং বাইশ তারিখে ঢাকা বিকেএসপি দলটি সিরাজগঞ্জের কাছে এক শূন্য গোলে হেরেছে তারা।
কি এটা? Drone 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 camera.
Rangpur
আয়োজন করলেন। বল কিন্তু না, প্রতিমধ্যেই বাধা সেই পঞ্চগড়। চমৎকার ভাবে একেবারে রসগোল্লা বরাবর করেছে। Nice performance. মুখোমুখি দুই দল নেটে জড়াইতে পারেননি বল, আপ্রাণ চেষ্টা করছেন সেই কাঙ্ক্ষিত সেই সোনার হরিণ গোলটি করবার জন্য। এরই মধ্যেই পুরস্কারও কিন্তু ঘোষণা করা হয়েছে বাইজিদ রাহান শাহিদ ভাইয়ের পক্ষ থেকে এক হাজার টাকা। সেই সাথে সাথে ঘোষণা করতে চাই সুধী মণ্ডলী, প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে যদিও উপস্থিত নেই, ব্যক্তিগত কাজে ঢাকায় অবস্থান করছেন ঠিক এই মুহূর্তে জনাব শামসুজ্জোহা খান, কেন্দ্রীয় কৃষি বিষয়ক সম্পাদক, ধামইরহাট পত্নীতলার গণমানুষের নেতা, মেহনতি মানুষের নেতা, সাবেক এমপি শামসুজ্জোহা জোহা ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং বিশেষ অতিথি হিসেবে বারবার এই আসন অলঙ্কৃত করেছেন সামিনা পারভিন পলিয়াফা, নওগাঁ জেলা মহিলা।